অনেক দিনের জমে থাকা একটা মনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে অবশেষে পূর্ণ করেই ফেললাম। Don't skip my another new video. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়া। জমে থাকা ইচ্ছে পূরণ করার জন্য আজকে চলে এসেছি। আর এই জমে থাকা ইচ্ছেটা কি ছিল জানেন? এই ইচ্ছেটা ছিল আমি অনেক দিন না অনেক দিন বললেও ভুল হবে, বলেন যে অনেক বছর হলো মনে হচ্ছিল যে কালাভুনা খেতে যাব। তবে সেটা ইচ্ছে ছিল নহাটা যাওয়ার, কারণ নহাটার কালাভুনার এত এত রিভিউ দেখেছি, দেখেই মনে চাচ্ছিল অনেক দিন ধরেই যে নহাটা যাব কালাভুনা আসলে টেস্ট করার জন্য, আসলেই ভুনাগুলো কেমন খেতে।
সেই রিভিউগুলো তবে দুই তিন
বছরও সেই সময় হয়ে ওঠেনি নহাটা সেই কালাভুনা খাওয়ার জন্য। তবে একদিন রাতে কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছিলাম নহাটা কালাভুনা খাওয়ার জন্য, কিন্তু সেদিনেও হয়ে ওঠেনি ওইভাবে।
আর
তাই নহাটা যেতে না পারলেও আজকে চলে এসেছি আমরা কোথায় বলেন তো?
আজকে
এসেছি বিশেষ করে রাজশাহী কাটাখালীতে। আর এই কাটাখালী ইব্রাহিম মামার কালাভুনা নাকি অনেক অনেক টেস্ট। এখানে এসে অনেক শুনেছি, অনেক রিভিউ দেখেছি, তাই আজকে চলে আসছি কালাভুনা খাওয়ার জন্য।
নহাটা
যেতে পারিনি তো কি হয়েছে বলেন, এই ইব্রাহিম মামার হোটেলে কালাভুনা খেয়ে অন্তত সেই তৃপ্তিটা মিটিয়ে নেই। তারপরে অবশ্যই একদিন সময় করে নহাটাতেও যাব, আর সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব।
দেন এখানে তো
আসলাম, এসেই খাবার অর্ডার দিয়েছি প্রথমেই, কারণ অনেক ক্ষুধা লাগছিল। আমরা ভর দুপুরবেলা এখানে এসেছি যে এখানে এসে খাবো।
খাবার
চলে এসেছে, অলরেডি খাওয়া শুরুও হয়ে গেছে। তবে আমার কাছে যতটা মনে হয়, আমি জানি না নহাটাতে আমি কখনো খাইনি, আর এখানেও খাইনি, ফার্স্ট এবং প্রথম আমি ট্রাই করলাম।
তবে
খেতে মোটামুটি ভালো, খারাপ না। তবে যে পরিমাণ নাম এবং রিভিউ শুনেছি ভাই, অতটাও কিন্তু আহামরি কিছু না, মোটামুটি চলে, কিন্তু যে পরিমাণ সুনাম শুনছি ওই পরিমাণ কিছু না। যাই হোক, আমার সাথে আছে নাদিম ভাইয়া, নাদিম ভাইয়ার ফুল ফ্যামিলি, সবাই মিলেই আমরা এখানে এসেছি প্ল্যান করেই।
কারণ
ভাইয়াকে আমি বেশ কয়েকদিন হলোই বলছিলাম যে কালাভুনা কোথায় পাওয়া যায়। কালাভুনার প্রতি আমার একটা ক্রেভিং হচ্ছিল যে কখন খেতে পারবো। নহাটা তো এখন যাওয়ার সময় হচ্ছে না, তাই আশেপাশে কোথাও আছে কিনা। তো ভাইয়া এখানের লোকেশন দিয়ে এখানেই নিয়ে আসছে।
যদিও ভাইয়ারা
এর আগে এখানে এসেছে কিন্তু আমি আসিনি, আমার এটাই ফার্স্ট। তবে আমার কাছে খাবারটা ওই তো বললাম যে আহামরি ওই রকম কোনো কিছু বেস্ট লাগেনি আর কি, যে ফেমাস, তবে চলে মোটামুটি, খারাপ না।
এরপর নেক্সট
আমাদের টার্গেট থাকবে নহাটাতে। আমি নহাটাতে যাবই, তবে সময় একটু করে নিই, নিয়ে অবশ্যই যাব, আর সেখানকার রিভিউটাও আপনাদেরকে কিন্তু জানাবো। আমি তো আজীবন শুধু মানুষের রিভিউ দেখছি, মানুষের ভিডিও দেখছি, আমি কখনো যাইনি, তাই আমি নেক্সটে নহাটাতে যাচ্ছি।
আর
নহাটার কালাভুনা খেয়েও রিভিউ দিব আসলেই টেস্ট কেমন।
নিজের
ছোট ছোট ইচ্ছেগুলোকে নিজেই পূর্ণ করব, ভাবছি নিজেকেই বেশি ভালোবাসবো। সারা জীবন তো ভাই মানুষকে ভালোবাসছি, মানুষকে বেশি প্রায়োরিটি দিয়েছি, অন্যকে বেশি কেয়ার করেছি, নিজেকে ওইভাবে কখনো সময় দিইনি, নিজেকে টাইম দেইনি। তাই এবার থেকে মনে করেছি নিজেকে টাইম দিব, নিজেকে নিয়ে ভাববো, কারণ অন্যদেরকে নিয়ে টাইম দিয়ে, অন্যদেরকে সময় দিয়ে ভাই লাস্টে যে জিরো, কোনো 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 লাভ। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন বিল পেমেন্ট করার বিষয়। আর এখানে আমরা এসে একটা ঠান্ডাও নিয়েছি, কোকাকোলা নিয়েছি, সেটাও খাবো। খেয়ে দেন আমরা তারপর রওনা দিয়ে দিব রাজশাহীর উদ্দেশ্যে।
তো আজকের ভিডিও।
ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে রুষামণিতে ফলো করবেন, রুষামণিতে চোখ রাখবেন, আর রুষামণিকে আপনাদের অনেক অনেক ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আর দোয়া সবসময় যেন আমার মাথার উপরে থাকে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।